পৃথিবীর ভেতরেও এমন কিছু জায়গা আছে যেগুলো দেখে মনে হয় যেন অন্য কোনো গ্রহের অংশ। এমন এক দ্বীপ যেখানে গাছের ডাল দেখতে এলিয়েনের হাতের মতো, মাটির রং লালচে আর বাতাসে এক অদ্ভুত রহস্যের গন্ধ। এখানে সূর্য ওঠে অন্যরকম আলো নিয়ে আর রাত নামে ভিনগ্রহের নীরবতায়। বাংলা চ্যানেলের আজকের পর্বে আজ আমরা যাচ্ছি পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন, সবচেয়ে অদ্ভুত জায়গায়, সুকাত্রা দ্বীপে, যাকে বিজ্ঞানীরা বলেন the alien island of earth. পৃথিবীতে এমন একটি দ্বীপ আছে যেটা দেখলে মনে হয় যেন অন্য গ্রহের অংশ, যেখানে গাছ, পাথর, এমনকি প্রাণীর গঠনও এতটাই অদ্ভুত যে বিজ্ঞানীরাও একে বলেন Alien Island. এই দ্বীপের নাম সুকাত্রা দ্বীপ। এটি অবস্থিত আরব সাগরের মাঝখানে, ইয়েমেনের দক্ষিণে। সুকাত্রাকে পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন দ্বীপ বলা হয়। এখানে প্রায় ৩০ লক্ষ বছরেরও বেশি সময় ধরে প্রকৃতি নিজের মতো করে সবকিছু তৈরি করেছে। ফলাফল এমন গাছপালা ও প্রাণী যারা পৃথিবীর অন্য কোথাও নেই। সবচেয়ে বিখ্যাত উদ্ভিদ হল ড্রাগনস ব্লাড ট্রি। এই গাছের কাণ্ড দেখতে উল্টো ছাতার মতো আর এর রস রক্তের মতো লাল। স্থানীয়রা বিশ্বাস করে এটি প্রাচীন রহস্যময় শক্তির উৎস। এই গাছের লাল রস প্রাচীন যুগে ওষুধ, রং আর ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহার করা হতো। এমনকি প্রাচীন রোমানরা একে রক্তের অমৃত বলে ডাকত। সুকাত্রায় ৭০০-এরও বেশি উদ্ভিদের প্রজাতি আছে, যার অর্ধেকই পৃথিবীর অন্য কোথাও নেই, যেন এক জীবন্ত এলিয়েন বাগান। এখানকার প্রাণীরাও অদ্ভুত, দেখতে ছোট টিকটিকির মতো প্রাণী, অদ্ভুত রঙের প্রাণী, যাদের কোনো প্রজাতি পৃথিবীর অন্য কোথাও নেই। বিজ্ঞানীরা বলেন সুকাত্রা প্রকৃতির এক টাইম ক্যাপসুল, যা কোটি বছর আগে পৃথিবী কেমন ছিল তার এক জীবন্ত প্রমাণ।
এখানকার পাহাড় ও গুহাগুলো রহস্যে ঘেরা। কিছু গুহায় পাওয়া গেছে প্রাচীন মানব বসতির চিহ্ন, যাদের সংস্কৃতি আজও রহস্যময়। সুকাত্রার মানুষ এখনও আধুনিকতার বাইরে এক সাদামাটা জীবনযাপন করে। তাদের ভাষা, গান আর বিশ্বাস সবকিছুই পৃথিবীর অন্য সব সংস্কৃতি থেকে আলাদা। এ দ্বীপে কোনো ট্রেন বা বড় রাস্তা নেই। অনেক জায়গায় গাড়ি যাওয়াও সম্ভব নয়। মানুষ হাঁটতে হাঁটতেই চলে যায় এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। কিন্তু এখানকার সৌন্দর্য এমন যেন স্বপ্নের দেশ। সাদা বালুর সৈকত, নীল জল আর এলিয়েনের মতো গাছের সারি, সব মিলিয়ে এক অদ্ভুত, শান্ত অথচ রহস্যময় অনুভূতি দেয়। অনেকে বিশ্বাস করেন এই দ্বীপে কোনো এক সময় ভিনগ্রহবাসীরা এসেছিল, কারণ এখানকার প্রাকৃতিক গঠন পৃথিবীর অন্য কোনো জায়গার সাথে মেলে না। নাসা পর্যন্ত এখানকার পরিবেশ নিয়ে গবেষণা করেছে। তারা বলেছে সুকাত্রার কিছু উদ্ভিদের ডিএনএ এতটাই অদ্ভুত যে তা পৃথিবীর অন্য গাছের সাথে কোনো মিল খুঁজে পাওয়া যায়নি। এমনকি কিছু জায়গায় মাটির রং ও পাথরের গঠন মঙ্গল গ্রহের পাথরের মতো বলে মনে হয়। তবে সুকাত্রা শুধু রহস্য নয়, এটি জীববৈচিত্র্যের এক খনি। বিজ্ঞানীরা একে বলেন পৃথিবীর জীববিজ্ঞানের জাদুঘর। এখানকার মানুষ প্রকৃতির সাথে একেবারে ভারসাম্য রেখে বাঁচে। তারা জানে এই দ্বীপের প্রতিটি মাছ, পাথর আর পাখি তাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু আধুনিকতা ধীরে ধীরে এই শান্ত স্বর্গেও প্রবেশ করছে। পর্যটনের চাপ বাড়ছে আর বিজ্ঞানীরা আশঙ্কা করছেন সুকাত্রা অনন্য প্রাণবৈচিত্র্য একদিন হয়তো হারিয়ে যেতে পারে। তাই ইউনেস্কো একে ঘোষণা দিয়েছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে, যাতে এই অমূল্য দ্বীপটি টিকে থাকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
আজও যারা এখানে যায় তারা বলে সুকাত্রা পৃথিবী নয়, অন্য কোনো জগতের টুকরো। হয়তো সত্যি সুকাত্রা আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর ভেতরেও কত অজানা, কত এলিয়েন সৌন্দর্য লুকিয়ে আছে। এক বিস্ময়, এক রহস্য, সুকাত্রা, the alien island. আমরা সবসময় ভেবেছি এলিয়েন মানে অন্য কোনো গ্রহের প্রাণী, কিন্তু যদি সত্যিটা তার উল্টো হয়, যদি এই পৃথিবীরই কিছু জায়গা এতটাই ভিন্ন, এতটাই অবদ্ধ হয় যে আমাদের কাছেই তারা এলিয়েন মনে হয়। সুকাত্রা ঠিক তেমনই এক রহস্যের দ্বীপ, যেখানে প্রকৃতি এখনও নিজের সৃষ্টির ভাষায় কথা বলে। আমরা হয়তো মহাবিশ্বের রহস্য খুঁজছি আকাশের তারায়, অথচ ভুলে যাচ্ছি পৃথিবীর বুকেও লুকিয়ে আছে হাজারো অনন্ত প্রশ্ন। সুকাত্রা সে প্রশ্নগুলোর এক জীবন্ত উত্তর, যা বলে দেয় মানুষ হয়তো মহাবিশ্বের নয়, বরং মহাবিশ্বই মানুষের ভেতরে লুকিয়ে আছে। তাই একদিন যখন আবার এলিয়েনের গল্প শুনবে, মনে রেখো আমরা হয়তো নিজেরাই সেই গল্পের অংশ।